হাই ছোট্ট সোনারা, আজ আমরা ছবিসহ বাংলা বানান শিখব। ময়াকারে মা যোগ লয়াকারে লা, মালা। বয়াকারে বা যোগ লয়াকারে লা, বালা। কয়াকারে কা যোগ কয়াকারে কা, কাকা। সরয় যোগ বরিগাজ্য অজ। ট যোগ ব, টব। বসিনারকারে রা যোগ দন্তন্বয় রশ্মি, রানী। সরায়া যোগ ম, আম। ব যোগ ক, বক। ঘ যোগ বসিনার, ঘর। ফ যোগ ল, ফল। ব যোগ ল, বল। বরিগাজ যোগ ল, জল।